কেউ না তবে একলা চলো রে যদি তোরে ডাক শুনে কেউ দাসে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো এক চলো রে একলা চলো একলা চলো একলা চলো চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা যদি কেউ কথা না ওরে ও ভাগা কেউ কথা না কয় যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয় যদি সবাই থাকে মুখ ফেরাই সবাই করে ভয় তবে পড়ান খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে তবে পড়ান খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে যদি সবাই ফিরে যায় ওরে সবাই ফিরে যায় যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না চায় যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না চায় তবে পথের কাটা তুই রক্ত মাখা চরণ করে একলা দলরে তবে পথের ও দুই রক্ত মাখা চরণ তদে একলা দরে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে যদি আলো না ধরে উড়ে ও ভাগ আলো না ধরে ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে যদি ঝড় বাঁধলে আধার রাতে দুয়ার দেয় ঘরে তবে নলে ও তুই বুকের পাজর জ্বলিয়ে নিয়ে একলা জলরে তবে বসনা ও তুই বুকের পাজর জ্বলিয়ে নিয়ে একলা জলরে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা জল